আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে একটা সেট আপ দেখাবো। এটা complete brand new set up. এটা আপনার নতুন করে কমপ্লিট সেট আপ করছি, আপনারা অবগত আছেন। পুরাতন নতুন সকল ধরনের মালামাল আমরা ক্রয় বিক্রয় করে থাকি সাউন্ড সিস্টেমের। তো এই সেট আপে যা যা থাকবে, স্পিকারের কথা যদি বলি, পনেরো ইঞ্চি নিউডেনিয়াম স্পিকার, চার inch voice coil, four four high, three three high, মানে চারটা হাই লাগানো, আর হেভি শক্তিশালী ক্রস ওভার, ছেষট্টি আটচল্লিশ মডেল ক্রস ওভার লাগানো, হেভি ঠান্ডার পাটের ক্রস ওভার, ডাবল টুইটারের ক্রস ওভার এবং বডি ওয়াটার দিয়ে বানানো, এলএনজি নাট দিয়ে, মানে অরিজিনাল ক্যাটালগে তৈরি করা আমাদের এই বডিগুলা, জিন্সের জ্যাকেট। আর হেডের কথা যদি বলি, ডেল্টা নয় হাজার এক অরিজিনাল এ গ্রেড, আপনার যেটা ছাপ্পান্ন ট্রানজিস্টর, এক্সএলএস বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটর, অরিজিনালটা ভাই, মানে চল্লিশ হাজার টাকার ডেল্টা দিই নেই, ভালো মানেরটা দিচ্ছি। এবং ষোলো চ্যানেলে একটা মিক্সচার এবং একটা ভোকাল মাইক্রোফোন। এই কমপ্লিট সেট আপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সেট আপ নিতে পারবেন। আর চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে অর্ডার করে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর লোকেশনে আসলে ডিসকাউন্ট করব। এখন অনেক ভাই বলতে পারেন যে ভাই এত টাকা কেন? ভাই এই সেট আপ, এই সেম সেট আপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে দেওয়া সম্ভব। যদি এই জায়গায় স্পিকারগুলো আমরা একটু ম্যাগনেটিক স্পিকার, যেমন আরসিএফ, জ্যাকডিনি, জেবিএল স্পিকার দেই, ক্রস ওভারটা যদি পঁচিশ আঠাশ দেই, ফোর ফোর টুইটার যদি দুইটা দেই, থ্রি থ্রিগুলো যদি মাইনাস করি, বডিটা যদি একটু লো বাজেটের বডি দেই, আর ডেল্টা হেডগুলো যদি আটত্রিশ চল্লিশের মধ্যে দেই, তাহলে ভাই এই সেট আপটা দাম কমে আসবে এক লক্ষ দশ থেকে পনেরো হাজারের মধ্যে চলে আসবে। তো এরকম সেট আপ আপনারা চাইলে নিতে পারবেন। এই জন্য বলবো লোকেশনে আসবেন, আইসে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছে নতুন মাল সেটিং করে নিতে পারবেন, সেট আপ করে নিতে পারবেন। আর আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। লোকেশনে এসে আপনারা পছন্দ করে নিয়ে যাবেন আপনাদের সম্পূর্ণ সেট আপ। আর এটা কম্পিটিশন করার জন্য এই মালটা নিতে পারেন, হেভি কোয়ালিটি মাল। এটা যে জায়গায় বাজাবেন নাম সুনাম দুইটাই কামাইতে পারবেন। তো এই সেট আপটা আপনাদের প্রয়োজন হইলে সরাসরি যোগাযোগ করবেন। আর এক লক্ষ দশ পনেরো এক লক্ষ টাকার মধ্যেও নতুন সেট আপ দেওয়া সম্ভব, কিন্তু মালের কোয়ালিটি লস হবে। যেমন টাকা তেমন জিনিস, এটা আপনাদের বুঝতে হবে। তো এই সেট আপ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, দাম বলে দিচ্ছি। আর যদি এক লক্ষ টাকার মধ্যে সেট আপ চান, ওইটা নেক্সট টাইমে ডেডিকেট ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।